নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব কচুর ফুল। আমরা কিন্তু বেশ পুরনো একটা খাওয়ার কচুর ফুল, এখন সচরাচর খুব একটা বাজারে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও খুব একটা ভালো হয় না। তো বেশ ঘুরে কিন্তু আমরা এটা জোগাড় করেছি। তো চলো, এই যে কচুর ফুল, এটাকে আমরা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আছে সমস্ত গুঁড়ো মশলা। এখানে আমরা এটাকে সিদ্ধ করে রেখেছি চারটে আমরা টকের জন্য। এদিকে আছে আমাদের ঘরের তৈরি আমের আচার, তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে আছে বাটা মশলা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। এদিকে তা আছে লবণ, সর্ষের তেল। এখানে কুকার গরম বসিয়ে দিয়েছি, কুকারে জল। তো চলো এখানে কচুর ফুলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। কচুর ফুলটাকে দিয়ে এটাকে আমরা একটা সিটি মেরে নেবো। মোটামুটি হালকা করে একটু ভাপিয়ে নিচ্ছি কচুর ফুলটাকে। ওইদিকে কচুর ফুলটা সিদ্ধ হচ্ছে, এদিকে আমরা একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে দিয়ে দেবো এর মধ্যে মুসুরির ডাল। তো চলো এবার ডালটাকে একটু হালকা করে সিদ্ধ করে নেব। ওদিকে আমাদের কিন্তু কচুর ফুলও হচ্ছে এই যে এদিকে। তো চলো দুটো একসঙ্গে হয়ে যাক। দেখো ডাল আমাদের একদম সুন্দরভাবে ফুটে গেছে। এবারে এই যে দেখো ভাপিয়ে রেখেছি কচুর ফুল, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা একসাথে। ভালো করে মিশিয়ে নিচ্ছি ডালের সাথে কচুর ফুলটাকে। তো চলো এবারে এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো করে আমরা মিশিয়ে আর দিয়ে দেবো কটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। চলো সব মিশিয়ে নেবো ভালো করে। এইবারে দেখো এটা সুন্দর মতো মিশে গেছে, আর একদম কিন্তু পুরো দেখো ডালের মতন থকথকে হয়ে গেছে। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে নেব। চলো ওটা নামিয়ে কড়াই পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতন তেল। এর মধ্যে তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন বাটা, সাথে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। রসুন ভাজার কিন্তু দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে, তো রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সাথে দেবো একটু পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজ দুটোই ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম আমরা ডাল আর কচুর ফুলটা, সেটা।
দেখো কি দারুণ একটা কালার এসছে। এবারে এবারে দিয়ে দেবো থেকে সিদ্ধ করে করে রাখা আমড়া, আর দিয়ে দেবো একটুখানি আচার আর আচারের তেল। এটা আমাদের ঘরের তৈরি আমের আচার। এখানে আমরা তিন টুকরো মতো দিয়েছি, তোমরা যে যেরকম টক খেতে ভালোবাসো সেই বুঝে দেবে। তো চলো এটাকে এবার ভালো করে মিশিয়ে নিই। আস্তে আস্তে শুকোতে শুরু করেছে, তো এটা একদম মোটামুটি আরেকটু বেশ মাখা মাখা হয়ে আসবে, তারপরে এটা আমাদের রেডি হয়ে যাবে। তো চলো এটাকে রেডি করে নিই। চলো এটা রেডি হয়ে গেছে, এবার এটাকে আমরা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি আমাদের। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।